সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি ডিম আর সুজি একটি দিয়ে বিকেলের নাস্তা বা সুজির পিঠা রেসিপি শেয়ার করবো এই অসম্ভব মজাদার সুজির পিঠাগুলো দেখতে যেমন সুন্দর তৈরি করা খুবই সহজ বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই সুজির পিঠাগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই সুজির পিঠাগুলো আশা করবো প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে রেসিপি শুরু করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমে স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি এখন একটি হ্যান্ডের সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আর চিনি একসাথে মিশে একটি ফোম তৈরি হয়ে যাবে এই পর্যায়ে হ্যান্ডটি সরিয়ে নেব এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল এখন আবারও সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে তারপর এর মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি ওয়ান থার্ড কাপ ময়দা এক টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ হাফটা চামচ এরকম লবণ প্রথমে একটি কাটা চামচের সাহায্যে উপর থেকে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব তারপর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিমের বেটারের সাথে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে বোঝা যাবে মিশ্রণটি আঠালো তাই হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে বেটারটি সরিয়ে হাত দিয়ে মতে সফট নরম একটি ড্রো তৈরি করে নিতে হবে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার বোঝা যাবে মিশ্রণটি হাতে লেগে আসছে তাই হাতটাকে পরিষ্কার করে হাতে সামান্য তেল মাখিয়ে তৈরি করে নিতে আবারও হবে এই পর্যায়ে সুজির পিঠা তৈরি করার জন্য ড্রোটি তৈরি হয়ে গেছে এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো সুজির পিঠার সাইজ সমান হবে প্রথমে হাতে নিয়ে একটু গোল করে তারপর চেপে দেব তারপর একটি চামচের সাহায্যে এভাবে ডিজাইন তৈরি করে নেব আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে আমি কিভাবে ডিজাইনগুলো তৈরি করে নিয়েছি চুলায় আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখন এই সুজির পিঠাগুলো দিয়ে দিতে হবে পিঠাগুলো দেওয়ার দু এক মিনিট পর পিঠাগুলোকে উল্টে দিতে হবে এইভাবেই উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে বেজে নিতে হবে এইভাবে ঝটপট খুব অল্প সময়ে সুজির পিঠাগুলো তৈরি করে নিতে পারেন দেখুন এই পর্যায়ে আমার পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে এখন তেল জড়িয়ে একে একে পিঠাগুলোকে তুলে নেব একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব সুপ্রিয় দর্শক যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক বা সহজ সহজ রেসিপি দেখার জন্য এই পর্যায়ে আমার সবগুলি সুজির পিঠা বাজা হয়ে গেছে এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি এর ভেতরে কতটা মুচমুচে খেতে অসাধারণ মজার সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি একটি ডিম আর সুজি দিয়ে নরম তুলতুলি ইউনিক সুজির পিঠার রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার সুজির পিঠাগুলো দেখতে যেমন সুন্দর তৈরি করা খুবই সহজ বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে এনে এই সুজির পিঠাগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই সুজির পিঠাগুলো আশা করবো প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে সুজির পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি এখন একটি হ্যান্ড সাহায্যে ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর ডিম আর চিনি একসাথে মিশিয়ে একটি ফোম তৈরি হয়ে যাবে এই পর্যায়ে হ্যান্ড সরিয়ে নেব এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণে রান্নার সয়াবিন তেল এখন আবারও হ্যান্ড্রিক্সের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে মেশানো হয়ে গেলে হ্যান্ড্রিক্সটি সরিয়ে নেব এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি এক কাপ ময়দা হাফ চা চামচ লবণ এখন একটি কাটা চামচের সাহায্যে প্রথমে উপর থেকে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব তার পর ডিমের বেটারের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটি বোজা যাবে আটা লতায় হাতে সামান্য তেল মাখিয়ে আবারও মিশ্রণটি খুব ভালোভাবে মোথে একটি ডো তৈরি করে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর বোজা যাবে মিশ্রণটি আটা লতায় আবারও হাতে সামান্য তেল মাখিয়ে হাত দিয়ে মথে সফট নরম একটি ডো তৈরি করে নিতে হবে এই পর্যায়ে সুজির পিঠা তৈরি করার জন্য আমার বেটারটি তৈরি হয়ে গেছে এখন অল্প পরিমাণ বেটার এখান থেকে হাতে নেব তারপর হাতে নিয়ে এইভাবে গোল করে নেব তারপর অন্য হাতে তালুতে নিয়ে প্রথমে গোল তারপর একটু লম্বা করে দুই সাইড একটু চেপে নেব এইভাবেই তৈরি করে নেব সুজির পিঠাগুলো একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিয়েছি এখন এই পিঠাগুলো বাজার জন্য চুলায় চলে যাব। চুলায় পেনে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি তেলটা যখন হালকা গরম অবস্থায় থাকবে তখনই পিঠাগুলো দিয়ে দিতে হবে আর পিঠা দেওয়ার এক মিনিট পর পিঠাগুলো উল্টে দিতে হবে এইভাবে উল্টে পাল্টে নেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নিতে হবে বিকেলে নাস্তায় খুব অল্প সময়ে ঝটপট এই সুজির পিঠাগুলো তৈরি করে নিতে পারে পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই সুজির পিঠাগুলো সুপ্রিয় দর্শক যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর সহজ সহজ রেসিপি দেখার জন্য দেখুন মাশাল্লাহ এ পর্যায়ে আমার সুজির পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে এখন তেল জড়িয়ে পিঠাগুলোকে তুলে নেব একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব এইভাবে খুব অল্প সময়ে ঝটপট সুজির পিঠাগুলো তৈরি করে নিতে পারেন পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই সুজির পিঠাগুলো এখন একটি পিঠা বেঙে শেয়ার করছি এর ভেতরে কতটা নরম তুল তুলে আর খেতে অসাধারণ মজার সবাই ভালো থাকবেন আজকে এই পর্যন্তই আল্লাহ হাফেজ